নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। vlog with টিয়ার আরেকটা নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকালের এখন আটটা মতন বাজে। মা আর মেয়ে ইদানিং একটু দেরি করেই ঘুম থেকে উঠছি, তার কারণ শীতটা যে চলে যাচ্ছে না, এটা আমরা মেনে নিতেই পারছি না। আর ঘুম থেকে উঠেই ব্রাশ হাতে করে সোজা চলে আসি নিচে। এত সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ, কি বলবো। কিন্তু সেই যত নেই সারাক্ষণ সেখানে বসে থাকার। ব্রাশ সেরে ব্রেকফাস্ট করে এবার ওপরে এসে রান্না বসিয়ে দিয়েছি। ভাবছি আজকে একটা অন্যরকম কিছু ট্রাই করব। মাঝে মধ্যে ইউটিউবে নানান রকম রেসিপি দেখি, শুধু করব করবই ভাবি, করা আর হয়ে ওঠে না। কিন্তু আজকে মনস্থির করেই ফেললাম, ঠাকুরের নাম নিয়ে শুরু করা যাক। ঘরে একটা গোটা ক্যাপসিকাম ছিল আর একটা ছিল অর্ধেক মতন। এই দুটোকে দিয়েই রান্না শুরু করলাম। ক্যাপসিকামের মুখটা এইভাবে চাকু দিয়ে কেটে নিলাম আর মাঝের যে বীজগুলো ছিল সেটা বের করে নিলাম। এরপর তিনটে ডিম একটা বাটিতে ফেটিয়ে তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ মিক্স করে দিলাম। তারপর সেই ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম এই ক্যাপসিকামের ভেতরে। একটা কড়াতে জল গরম করে তাতে একটা স্ট্যান্ড বসিয়ে স্টিলের একটা থালা দিয়ে এই ক্যাপসিকাম দুটো রেখে ওপর দিয়ে একটা ঢাকা দিয়ে আট থেকে দশ মিনিট ভাপিয়ে নিলাম। যখন ভাপাচ্ছিলাম না, আমার সত্যি ভীষণ ভয় করছিল। আমি ঠিক যেমনটা ইমাজিন করেছিলাম সেরমটা হবে তো। ঢাকনা খুলে দেখলাম ঠিক তেমনটাই হয়েছে। এরপর এই ক্যাপসিকামগুলোকে কড়াই থেকে সরিয়ে একটা অন্য থালাতে রেখে ঠান্ডা করে নেব। যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে, এটা রান্নার বাকি প্রস্তুতিটুকুনও আমি কমপ্লিট করে নেব। তিনটে টমাটো ডুমো ডুমো করে কেটে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেব। আর বেশি কিছু লাগবে না। এরপর ঠান্ডা হয়ে গেলে এটাকে ফালি ফালি করে এরকম হাফ ইঞ্চি হাফ ইঞ্চি মোটা রেখে কেটে নেব। ভেতরটাও খুব সুন্দর কুক হয়েছিল আর দেখতে যে কী সুন্দর লাগছিল, সবুজের মাঝে হলুদ, দেখেই চোখ জুড়িয়ে যাচ্ছিল। আর আফসোসও হচ্ছিল যে আমার ডিমে অ্যালার্জি, যত টেস্টি হোক না কেন আমি খেতে পারবো না। এবার এগুলোকে হালকা করে ভেজে নেব। চলুন এবার আসল রান্নাটা শুরু করা যাক। কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে, যে কোনো তেলে দেওয়া যেতে পারে, সর্ষের তেল কিংবা রিফাইন অয়েল, তার মধ্যে কুচি কুচি কেটে রাখা দুটো পেঁয়াজ দিয়ে দিতে হবে। পেঁয়াজগুলো হালকা ভাজা ভাজা হলে তার মধ্যে সেই টমেটো পেস্ট, হলুদ, নুন, মটরশুঁটি, কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে পরিমাণ মতো চিনি, যে যতটা মিষ্টি খেতে পছন্দ করে দেওয়া যেতে পারে। তারপর দিলাম আদা গ্রেট করে, সেটাও হালকা ভেজে এবার বাকি যে ডিমের মিশ্রণটা ছিল সেটাকে আমি অল্প তেল দিয়ে ভেজে এটার মধ্যে মিলিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এক কাপ মতন জল। এই রেসিপিতে খুব বেশি জলের প্রয়োজন হবে না, এটা একটু গা মাখা টাইপেরই হবে। এবার ক্যাপসিকাম আর ডিমের ভাজা অংশগুলোকে এটার মধ্যে দিয়ে আলতো হাতে মেশাতে হবে। এবার কুচো করে রাখা ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে আট থেকে দশ মিনিট ঢাকা চাপা দিয়ে লো ফ্লেমে এটাকে রান্না হতে দেব। যখন ঢাকনাটা খুললাম আমি সত্যি মুগ্ধ হয়ে গেলাম, এত সুন্দর লাগছিল দেখতে। ওই একটা কথাই আছে না, আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। না, এই কথাতে আমি একেবারেই বিশ্বাস করি সেটা বলবো না, আবার বিশ্বাস করি না যে তা না। এই রান্নাবান্নার ব্যাপারে না দর্শনের একটু সত্যি সত্যি মাহাত্ম্য আছে। যেটা আমার চোখে লাগে আমি সেটা খেতেই পছন্দ করি, যেটা চোখে লাগে না সেটা শত টেস্টি হোক খাই না। তো এইদিকে আমার সার্ভিংও হয়ে গেছে। এবার কয়েকটা সিনেমাটিক শট নিয়ে নিচ্ছি। এখন আমি বরের জন্যে খাবারের থালা সাজাবো, ও খেতে বসবে আর আমি ওর সঙ্গে অনেক গল্প করব। এই ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যারা চ্যানেলে নতুন, ভিডিও ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট।